বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। অবৈধ রায়
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ রায়।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ হাসবে।
বাংলাদেশ হাসবে।
শেখ হাসিনা আসবে।
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
অবৈধ ইউনূস জঙ্গিকে সাথে নিয়ে, জঙ্গিবাদীদের সঙ্গ দিয়ে বাংলাদেশ জবরদখল করে যমুনা থেকে যে রায়, তার এই যমুনার রায় আমরা মানি না, মানব না। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ফ্রান্স শাখার পক্ষ থেকে এ রায়ের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে প্রত্যাখ্যান করলাম এবং বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তুলে থেকে এই নিরাপদ বাঙালি এবং বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবেই জননেত্রী শেখ হাসিনার, ইনশাল্লাহ।
এই ফ্রান্স যুবলীগ কর্তৃক ক্যাঙ্গারু কোর্টের রায়ের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিবাদ সভার আমি বলতে চাই যে ডক্টর ইউনূস পরিচালিত এবং জামাত প্রযোজিত যে ক্যাঙ্গারু কোর্টে যে রায় দিয়েছে, এই রায় আমরা মানি না, এই রায়কে আমরা প্রত্যাখ্যান করলাম।
দক্ষিণ এশিয়ার বৃহৎ সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ ফ্রান্স শাখা যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের তাৎক্ষণিক এই প্রতিবাদ সভার আমরা বলতে চাই, এই মেটিকুলাস ডিজাইনে যে রায় দেওয়া হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে মানচিত্রে তুলে ধরেছিলেন, জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় আমরা মানি না, মানব না। এই রায় মানে নেয় নাই, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ যুবলীগ, ফ্রান্স শাখা যুবলীগ।
প্রতিবাদ সভায় উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, আমরা আজকে তাৎক্ষণিক এই প্রতিবাদ সভার কারণ হচ্ছে ডক্টর সুদি ইউনূস যমুনা থেকে আসা একটি রায় ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে যে ফাঁসির রায় দিয়েছে, এর তীব্র নিন্দা ফ্রান্স যুবলীগের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আমাদের জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরবে এবং বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।
ফ্রান্স যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক এই সভার আমাদের প্রাণের প্রিয় জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে, এই রায়ের তীব্র নিন্দা জানাই। এই রায় আমরা ফ্রান্স যুবলীগ প্রত্যাখ্যান করি এবং এই কোর্ট ভিত্তিহীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ফ্রান্স শাখার কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় আমরা এখানে একত্রিত হয়েছি শুধু একটি কারণে, বাংলাদেশের আমাদের মাননীয় প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে পাকিস্তানি প্রেতাত্মারা যে রায় দিয়েছে, ফ্যাসিস্টরা যে রায় দিয়েছে, সেই রায় যেমন বাংলাদেশের সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে, আমরাও ফ্রান্স যুবলীগ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, এই রায় আমরা মানি না, এই রায় আমরা মানব না, আমরা প্রত্যাখ্যান করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে রায় দিয়েছে, আমরা ফ্রান্স যুবলীগ সহ বিশ্বের সমস্ত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও অঙ্গ সংগঠন সবাই এই রায়কে প্রত্যাখ্যান করলাম এবং
শেখ হাসিনার উপর যে ক্যাঙ্গারু কোর্টের রায়, এটা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে এবং এই রায় বিশ্ববাসী প্রত্যাখ্যান করেছে। আমরা ফ্রান্স আওয়ামী যুবলীগের পক্ষ থেকে এই রায়কে আমরা প্রত্যাখ্যান করলাম।
ঠিকই আছে এবং কি জামাত বিএনপিকে সাথে নিয়ে যেই রায় আমাদের প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছে, সে অবৈধ রায় আমরা মানি না, বিশ্ববাসী মানে না। আমরা ফ্রান্স আওয়ামী